তো আমাদের 3 নম্বর প্রশ্নটা হলো এ ও বি এর মধ্যে একটি মূলত একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখন এ ও বি, এই এ ও বি এর মান আমাদের উদ্দীপকে দেওয়া থাকবে, উদ্দীপকে যে কোনো মান দেওয়া থাকবে। ধরে নেই আমরা এ ও বি এর মান হলো, এর মান হলো 3, বির মান হলো √11। লিখবো যে এখানে এ সমান 3, বি সমান √11, 11কে রুট করলে হয় 3.31। লিখবো যে মনে করি এক্স এবং ওয়াই দুইটা সংখ্যা ধরে নিব। এখানে এ বি লেখা যেত, কিন্তু এ বি আমরা অলরেডি দিয়ে দিছি, এই জন্য এক্স এবং ওয়াই। তো এক্স একটা সংখ্যা নিব এবং ওয়াই একটা সংখ্যা নিব। এক্স এবং ওয়াই এর যে মানটা নিব সেই মানটা আমাদের হইতে হবে এই যে এ এর মানের থেকে বড় এবং বি এর মানের থেকে ছোট। এ এর মান হলো 3, 3 এর থেকে বড় এবং 3.31 এর ছোট। তা আমরা 3 এর থেকে বড় মান যদি নেই তাহলে 3.1 নেই, যেটাকে আমরা লিখতে পারি 31/10। আর আমরা ওয়াই এর মান নিব 3.202020 dot dot dot. এখন লিখবো স্পষ্টত এক্স ও ওয়াই উভয়ই বাস্তব সংখ্যা, উভয়ই বাস্তব সংখ্যা এবং উভয়ই 3 অপেক্ষা ছোট এবং √11, এটা এবং এটা কিন্তু √11 অপেক্ষা বড়, অপেক্ষা বড়। অর্থাৎ এখানে লিখবো অর্থাৎ 3 গ্রেটার দেন আমার এই মানটা 31/10 গ্রেটার দেন হলো √11, √11 এবং 3 গ্রেটার দেন এই মানটা 3.2020202220 dot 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 greater than হলো 11। তা লিখতে পারি যে এক্স কে, এই এক্স কে অর্থাৎ এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, কিন্তু y কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তো লিখতে পারি, সুতরাং x সমান 3/10 একটি মূলদ সংখ্যা এবং y সমান 3.2020 একটি অমূলদ সংখ্যা। এটা প্রমাণিত। চার নম্বর প্রশ্নটা হলো, প্রমাণ করো যে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা লিখব, মনে করি 2x - 1 একটি বিজোড় সংখ্যা, যেখানে x, এই x যে কোনো পূর্ণ সংখ্যা। লিখবো যে আমার চাইছি হলো বিজোড়, যে কোনো বিজোড় সংখ্যার বর্গ। তাহলে লিখবো যে অতএব বিজোড় সংখ্যার বর্গ সমান বিজোড় সংখ্যা এটা এর বর্গ 2x - 1 তার উপর স্কোয়ার। আমরা যদি এটা a minus b all square সূত্র ভাঙাই, a square minus 2ab sorry a B plus B square. এখানে পাই 2 দুগুণা 4, 4 x square minus 2 দুগুণা 4 এক্স প্লাস 1। বা এখান থেকে 4x 4x common যায়, এখান থেকে আমরা কমন নিতে পারি। 4x যদি কমন নিই থাকে হলো x minus 1 plus 1। এখানে করা যায় 2 into 2x, 2 into 2x x minus 1 plus 1। যেহেতু x যে কোনো পূর্ণ সংখ্যা, সেহেতু 2 into 2x x minus 1 একটি জোড় সংখ্যা। এখন আমরা যে কোনো একটা জোড় সংখ্যা যদি বিবেচনা করি, আমরা এখানে যদি একটা জোড় সংখ্যা যে কোনো বিবেচনা 6 যদি বিবেচনা করি, বা আমরা যদি যে কোনো জোড় সংখ্যা 4 বিবেচনা করি, এখানে আমরা 4কে যোগ 1 দিলে বা 6কে যোগ 1 দিলে আমরা কিন্তু এটা বিজোড় সংখ্যা পাই। এটা হয়ে যায় 7 বিজোড় সংখ্যা, এটা হয়ে যায় 5। আর এখানে আমরা এক্স এর মান যাই ধরি না কেন, এখানে বলছে যে এক্স যেহেতু এক্স যে কোনো পূর্ণ সংখ্যা, এখানে এক্স এর মান পূর্ণ যে কোনো সংখ্যা ধরা হোক না কেন, আমরা যদি 2 ধরি 4 ধরি, জোড় বা বিজোড় যাই ধরি না কেন, এখানে যদি এক্স এর মান আমরা জোড় ধরি তাহলে আমাদের এই সমীকরণটা হয় 2, এক্স এর মান আমরা প্রথমে জোড় ধরবো, তো আমরা যদি 6 ধরি বা 4 ধরি, 4 ধরলে 2 into 2x, 2 into 2 x এর জায়গায় হবে 4, আর এখানে হইতেছে 4 মাইনাস 1, তাহলে আমরা পেতেছি 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আর এখানে পেতেছি মাইনাস 3, সরি মাইনাস 4 থেকে 1 গেলে মাইনাস করলে 3, 3 আসতে 24। তাহলে আমরা এখানে যদি এক্স এর মান পজিটিভ জোড় সংখ্যা ধরি তাহলে আমরা পাইতেছি 24, অর্থাৎ জোড় সংখ্যা। আবার যদি এক্স এর মান আমরা এখানে বিজোড় ধরি তাহলে 2 ইন্টু 2, এক্স এর মান বিজোড় যদি আমরা 3 ধরি বা 1 ধরি, 1 ধরি, তাহলে এখানে পাবো এ 1 মাইনাস 1, সরি 1 ধরলে এটা টোটালটা 0 হয়ে যায়, আমরা এখানে 3 ধরি, 3 ধরলে হইতেছে 3 মাইনাস 1, তাহলে আমরা পাইতেছি 3 দুগুণা 6, 6 দুগুণা 12 ইন্টু এখানে পাইতেছি 2, তার মানে হইতেছে 24। তাহলে আমরা যাই ধরি না কেন, এখানে এক্স এর মান 2 দুগুণা 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 4 6 16 হবে, এখানে 16, তাহলে 3 16 48, সরি। তাহলে এক্স এর মান আমরা যাই ধরি না কেন, জোড় বা বেজোড় যাই ধরি না কেন, এখানে এই 2 into 2x x minus 1 এটা একটা জোড় সংখ্যা পাবো। এটা যদি জোড় পাই, এখন আমরা যে কোনো জোড়ের সাথে যদি 1 যোগ করি বা বিয়োগ করি তাহলে আমরা এটা বিজোড় সংখ্যা পাবো। তাহলে আমরা লিখবো যে অতএব 2 into 2x x minus 1 এর সাথে আমরা 1 যোগ করে দেব, এই সংখ্যাটি একটি সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা। এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। প্রুফড। 5 নম্বর প্রশ্নটা বলছে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। আমরা লিখবো যে মনে করি এখানে বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যা, আচ্ছা মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা একটি হলো 2x, অন্য একটি হলো 2x plus 2। আচ্ছা আমরা এখানে x এর মান যাই ধরি না কেন, x এর মান যে কোনো পূর্ণ সংখ্যা যদি ধরি এইটা জোড়ই হবে, এটাও জোড় হবে। কারণ আমরা একটু আগে দেখলাম যে আমরা বিজোড় সংখ্যার সাথে যদি আমরা এক যোগ করি, জোড় সংখ্যার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে সেটা বিজোড় হয়ে যায়, তাহলে এটা বিজোড় হয়। যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে, যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সেটা বিজোড় হয়। তো এখন এক যোগ করলে যদি বিজোড় হয় তাহলে দুই যোগ করলে অবশ্যই জোড় হবে, দুই যোগ করলে অবশ্যই জোড় হবে। তাহলে যে কোনো জোড় সংখ্যার সাথে দুই যোগ করলে সেটা জোড় হবে। তাহলে এটা যদি একটা জোড় সংখ্যা, এর সাথে দুই যোগ করছি, তাহলে এইটা একটা জোড় সংখ্যা, এটা একটা জোড় সংখ্যা। আমাদের দুইটি ক্রমিক জোড় সংখ্যা নিতে বলছে, আমরা দুইটি ক্রমিক জোড় সংখ্যা নিতে বলছি, এটা নিয়েছি। এখন লিখবো যে যেখানে যেখানে x একটি x, যেখানে x যে কোনো, x যে কোনো পূর্ণ সংখ্যা, যেখানে x যে কোনো পূর্ণ সংখ্যা, লিখবো যে অতএব কি বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল, আচ্ছা জোড় সংখ্যা দ্বয়ের গুণফল, জোড় সংখ্যা দুটির গুণফল, গুণফল একটা হবে 2x, এর সাথে গুণ হবে 2x plus 2। আমরা যদি গুণ করি 2x কে 2x দ্বারা গুণ করলে হবে 4x square, 2x কে 2 দ্বারা গুণ করলে হবে 4x। এখান থেকে আমরা কমন নিতে পারি, 4x যদি কমন নিই এখান থেকে x plus 1। এখন লিখবো যে যেহেতু যেহেতু 4x ও x plus 1, যেহেতু 4x ও x plus 1 দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, যেহেতু 4x অর্থাৎ x ও ধরা যায়, x ও 4x একই অর্থ, x ও 4x, যেহেতু 4x ও x plus 1 দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, সেহেতু সুতরাং এদের মধ্যে যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবেই। যেহেতু 4x ও x plus 1 দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, সুতরাং এদের মধ্যে যে কোনো একটি জোড় সংখ্যা হবে। তো আমার প্রমাণ করতে বলছে যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। এখন লিখব যে অতএব এদের গুণফল, সুতরাং এদের গুণফলও জোড় সংখ্যা হবে। এটাই আমাদের প্রমাণ।